তাহলে প্রথমে একটা কি করব, ত্রিভুজ অঙ্কন করবো। এই দেখো, এটি দেখো, তোরা পড়ার মতো করে।
উপর থেকে ধরে রাখবি তাহলে ভালো হবে।
কেমন হাসি বেরোচ্ছে।
আসিস নাই?
না না, এই জন্য।
ABC একটা কি হলো, ত্রিভুজ।
হ্যাঁ।
তাহলে এই যে আমার দেখো আগেরটাতে নিয়ে আমি হচ্ছে কি, তাহলে এটা কি রকম নিতে হয়, এই বাহুটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলে কিন্তু আর ওই সমস্যাটা হবে না। তাহলে প্রথমে আমরা AB আর AC যে আমাদের হচ্ছে কি বাহু আছে, এই AB আর AC বাহু হচ্ছে কি সমদ্বিখণ্ডক, মানে সমান কি করব দুই ভাগে, এটি দেখো সমান দুই ভাগে কি করলাম,
ভাগ করে নিলাম।
তাহলে এটা এরকম পাইলো না ওই পর্যন্ত, তাহলে এখানে বসে এই যে করছি
হুম।
হুম।
করে সেটা একটা হচ্ছে কি তোমরা নাম দেবে।
তো ময়ের খাতাত করে দেওয়া তো দরকার ছিল না, মুখ পাইলে হয়।
এই দেখো এটা একটা হচ্ছে কি সমদ্বিখণ্ডক, এই সমদ্বিখণ্ডকটার তোমাদের নাম এখানে কি দেওয়া আছে,
ওরা এটিও পাবি, ফিরে আওয়াজ যাও পাবি, বাড়িতে যাও।
এই জন্য মুখ খাতা দেওয়া তো ঠিক।
একটা হচ্ছে এই লম্ব সমদ্বিখণ্ডকটার নাম দিলাম আমি হচ্ছে কি এম, আর এটার নাম দিলাম হচ্ছে কি ই, এম ই।
এম।
এই দেখো এই বাহুটা লম্ব সমদ্বিখণ্ডক বুঝলেন, এই লম্ব সমদ্বিখণ্ডক একটা হচ্ছে কি এম ই দিলাম।
হুম। এম আর একটা ই।
এখন আবার এই বাহুটাকে হচ্ছে কি আবার সমান দুই ভাগে ভাগ করতে হবে, কি নিয়ে অর্ধেকের বেশি হচ্ছে কি ব্যাসার্ধ নিয়ে। এই দেখো এরকম করলেন না, এই আবার এই জায়গাটাতে বসায় নেন, অঙ্কন করাটা দেখো, এই যে বুঝছেন না বুঝেন নাই?
হুম।
সেম বার করে ফেলালো কত
এই বুঝছেন না বোঝেন নাই রে?
রোজা থাকি এমনি ভোগ লাগে।
বুঝছি।
তাহলে এটা কোথায় গেল? এটা হচ্ছে যে এখানে আমরা যদি নেই তাহলে কোথায় গেল? এই যে, এই যে, তাহলে এইটা এই দুটো আবার কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। তাহলে দাও, যোগ করে দাও,
ও আর এটা হচ্ছে ও।
বলে বাদ দিয়ে তোমরা এটি দেখো, পাস করবে নাকি। তারপরে এটার নাম কি দেওয়া আছে, এন আর হচ্ছে কি এ।
এ।
এই যে এবি আর এসি বাহুর ওই যে সমদ্বিখণ্ডক দ্বয় একটা পরস্পর তো একটা বিন্দুতে মিলিত হলো না, সেই বিন্দুটা ধরো এই যে এই বিন্দুটাতে হচ্ছে মিলিত হলো, এই বিন্দুটার নাম দিলাম, মিলিত হলে মানে হয়েছে ওখানে মিলিত।
হুম। ও। ও বিন্দু।
ও এখন কি করব আমরা, ও আর এ কি করব, যোগ করব।
দেখো ও এ যোগ করলাম না, এবার ওকে কেন্দ্র করে এই ওটাকে হচ্ছে কি কেন্দ্র করে ও এর সমান হচ্ছে কি ব্যাসার্ধ নিয়ে একটা কি করবো আমরা, একটা হচ্ছে কি
হুম। বৃত্তকার।
বৃত্ত।
বৃত্ত অঙ্কন করবো। একবারে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে সেই বৃত্তটা দেখো ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দুকে দিয়ে কি করবে, অতিক্রম করবে।
ভেদ করবি।
এই দেখো তিনটে শীর্ষবিন্দু দিয়ে গেল না, গেছি কি না?
হুম।
গেছি।
হুম।
তাহলে এই যে এ বি সিটা হচ্ছে কি উৎকৃষ্ট ত্রিভুজ।
ঠিক আছে স্যার।
কত করবে?